নমস্কার, Villkitchen-এ সবাইকে স্বাগত জানাই। আজকে একটা উপকারী ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। এর আগে মুখে যে আমাদের মেস্তা হয় সেই মেস্তার একটা রেমেডি আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম তুলসী পাতা দিয়ে, আপনারা সবাই খুব পছন্দ করেছেন। আর আজকে চুলের একটা তেল বানাবো অ্যালোভেরা দিয়ে, আর এটা খুবই সহজ, খুব তাড়াতাড়ি হয়ে যায়, একেবারে ঘরোয়া জিনিস দিয়েই হয়। আপনারা সঙ্গে থাকুন, আশা করছি আপনাদের খুব ভালো লাগবে। তো প্রথমে আমি অ্যালোভেরাগুলো তুলে নিয়ে আসি। আমি একটা অ্যালোভেরা গাছ লাগিয়েছিলাম আর তার থেকে অনেক অ্যালোভেরা গাছ হয়েছে। চলুন আপনাদেরকে দেখাচ্ছি আর তুলেও নিয়ে আসি। এই দেখুন আমার কত অ্যালোভেরা গাছ টবে লাগিয়েছি, আর এখান থেকে পাতাগুলো কেটে নিচ্ছি। অ্যালোভেরাটা তুলে নিয়ে এলাম, আর দেখুন কিছুক্ষণ রেখেছিলাম, কত হলুদ কষ বেরিয়েছে। আর এই কষটা কিন্তু বাদ দিতে হবে, এই কষটা আর এই কাঁটাগুলো বাদ দিয়ে দিতে হবে। এবারে ধুয়ে নিচ্ছি অ্যালোভেরা ডাঁটাগুলো। এই অ্যালোভেরা শুধু যে চুলের উপকার করে তা নয়, এটা কিন্তু স্কিনের জন্য খুবই উপকারী। এটা একটা মহা ঔষধি। এমনকি ছোটবেলায় দেখতাম আমার দাদুকে মোটা মোটা যে অ্যালোভেরাগুলো হয় সেগুলো ভাতের মধ্যে দিয়ে সেদ্ধ করে খেত। অ্যালোভেরাগুলো ভালো করে ধুয়ে একটা শুকনো ন্যাকড়া দিয়ে মুছে নিয়েছি, এবারে কেটে নিচ্ছি। এই কাঁটাগুলো ফেলে দেব। আমি আজকে যেভাবে তেলটা বানাবো এটা কিন্তু খুবই সহজ উপায়ে। এটাতে এই জেলটা বের করতে হবে না, আমি এরকম পিস পিস করে কেটে নিচ্ছি। দেখুন সব থেকে সহজভাবে বানাবো।
অ্যালোভেরাটা কেটে নিলাম, এবারে একটা মিক্সির বাটিতে তুলে নিচ্ছি আর এটাকে পেস্ট করে নেব। এমনিতে আমরা কিন্তু অ্যালোভেরা জেলটা বের করে নিয়ে তারপর সব কাজ করি, আর জেলটা বের করতে বেশ খানিকটা সময় লাগে, আর এভাবে করলে কিন্তু সময়টা অনেক কম লাগবে, তবে উপকারটা একই থাকবে। এবার পেস্ট করে নিয়ে আসি। এই দেখুন পেস্ট করে নিয়ে এলাম। এবার একটা বাটির মধ্যে ঢেলে নিচ্ছি। অ্যালোভেরা এই পেস্টটা এবারে একটা কড়াইয়ের মধ্যে নিয়ে নিচ্ছি। যতটা অ্যালোভেরার পেস্ট আমি কড়াইয়ে দিয়েছি ঠিক ততটা দেবো নারকেল তেল, তবে আপনারা চাইলে সর্ষের তেলও করতে পারেন। আর তেলটা অবশ্যই একটু ভালো মানের নেবেন। যতটা অ্যালোভেরার পেস্ট নিয়েছিলাম ঠিক ততটা তেল নিয়েছি, এবার দিয়ে দিচ্ছি কড়াইয়ের মধ্যে। এবারে ভালো করে মিশিয়ে উনুনটা জ্বালিয়ে নেব। উনুনটা জ্বালিয়ে নিয়েছি। এবারে আস্তে আস্তে বেশ কিছুক্ষণ জাল করে নেব। অ্যালোভেরাটা দেখুন একটু জাল হয়ে উপরে ভেসে উঠেছে। এটা আবার জাল করতে করতে কিন্তু নিচে পড়ে যাবে। তবে এই তেলটা জাল করার সময় অবশ্যই নাড়ানোটা বন্ধ করা যাবে না, নাড়াতেই থাকতে হবে। আর একটু জালটাও আস্তে আস্তে দিতে হবে, নইলে নিচের দিকে পুড়ে যাবে। দেখুন জাল করতে করতে কত ফেনা উঠে গেছে। তবে এই ফেনাটা তেলটা জাল হয়ে গেলে অনেকটা কমে যাবে।
দেখুন অ্যালোভেরার জুসটা তেলের সঙ্গে মিশে গিয়ে কি সুন্দর একেবারে নিচে পড়ে গেছে, আর তেলটাও অনেকটা সবুজ রঙের হয়ে গেছে। অ্যালোভেরার সম্পূর্ণ জুসটা কিন্তু এই তেলের মধ্যে মিশে গেছে। আরও একটু জাল করে নামিয়ে নিচ্ছি। আমি কিন্তু প্রায় পঁয়ত্রিশ থেকে চল্লিশ মিনিট এরকম উনুনের আঁচটা একটু কমিয়ে কমিয়ে জাল করে নিয়েছি। আর তেলটা আমার একদম রেডি হয়ে গেছে। এবারে ছেঁকে নেব নামিয়ে। একটা বড় জায়গায় নামিয়ে নিলাম, পরে কাচের বাটিতে তুলে নেবো ঠান্ডা হলে। আর দেখুন অ্যালোভেরার যে ছাবাগুলো ছিল একেবারে ঝুরঝুরে হয়ে গেছে। তেলটা ছেঁকে নিয়েছি। আর দেখুন তেলটা কি সুন্দর একটু হালকা সবুজ মতো হয়েছে। এবার এটা পুরোপুরি ঠান্ডা করে নেবো, এক ঘন্টা মতো এভাবে রেখে দিচ্ছি। আর তারপরে দেখাবো যে কিভাবে ব্যবহার করতে হয়। তেলটা পুরোপুরি ঠান্ডা করে নিয়েছি। এবারে একটা কাচের কৌটোর মধ্যে তুলে নিচ্ছি। আর এটাতে মুখটা লাগিয়ে অনেকদিন রাখাও যাবে। দেখুন তেলটা কত সুন্দর হয়েছে আর সবুজ সবুজ রং হয়ে গেছে। বাকিটা আমি বাটির মধ্যে নিচ্ছি, এখান থেকেই মাথায় দেব। কৌটোটা ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। তেলটা পুরোপুরি ঠান্ডা হয়ে গেছে, এবার মাথায় লাগিয়ে নিচ্ছি। অল্প অল্প করে নেব আর চুলের গোড়াগুলোতে লাগিয়ে দেব। চুলের গোড়ায় খুব ভালো করে লাগিয়ে নিয়েছি। এবার হাত দিয়ে হালকা হালকা করে এরকম মাসাজ করে নেব। আর এটা সপ্তাহে দুদিন লাগালেই কিন্তু হয়ে যাবে। দুদিন লাগানোর পর দু ঘন্টা রেখে তারপর শ্যাম্পু করে নিলেই হবে। আর চুলের যে শেষ অংশটা এখানেও কিন্তু একটু দিতে হবে এরকম একটু বেশি করে, তাহলে চুলের গোড়া এই শেষের অংশটা আর ফাটবে না। খুব সহজভাবে আজকে এই অ্যালোভেরা তেলটা বানিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। যদি ভালো লাগে একটা লাইক করে দেবেন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এভাবে আমাদের পাশে থাকবেন। আজ এই পর্যন্তই, আবার দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে।